দীর্ঘ 19 বছর ধরে লটারি কেটে গিয়েছেন, কিন্তু ভাগ্য সঙ্গ দেয়নি। অবশেষে প্রতীক্ষার অবসান হলো সোমবার সন্ধ্যায়। মাত্র 30 টাকার লটারিতে পেলেন সর্বোচ্চ 1 কোটি টাকার পুরস্কার। আর এই টাকা তার বহু বছরের স্বপ্ন পূরণ করতে চলেছে। নিজেদের এক কাটাও জমি না থাকায় আক্ষেপ বহু বছরের। এবার লটারির সেই আক্ষেপ পূরণ হবে বলে জানাচ্ছেন পরিবারের সদস্যরা। সোমবার মুর্শিদাবাদের ভরতপুর থানার সিজ গ্রামের বাসিন্দা ওয়াদ আলী শেখ সন্ধ্যাকালীন লটারিতে সর্বোচ্চ 1 কোটি টাকা পাওয়ায় পরিবারে খুশি নেমে এসেছে। আর পুরস্কারের কথা জানতে পেরেই সেখানে ভিড় জমিয়েছেন প্রতিবেশীরা। ওয়াদ আলী শেখ পেশায় একজন মোটর চালিত ভ্যান চালক। সামান্য দুকামরা ঘর ছাড়া পরিবারের সহায় সম্বল আর কিছুই নেই। দিন আনে দিন খায় অবস্থা। পরিবার সূত্রে জানানো হয়েছে, প্রায় 19 বছর ধরে লটারি কাটলেও ওয়াদ আলী সাহেবের ভাগ্য কোনোদিনও সঙ্গ দেয়নি। হয়তো কোনো সময় সামান্য কিছু টাকা পেয়েছেন, তবে বড় পুরস্কার একদিন পাবে এটা পরিবারের সকলেই আশা করেছিল। তাই লটারি কাটতে কেউ কোনোদিন বাধা দেননি। আর এদিন সন্ধ্যায় 1 কোটি টাকা পেতেই বাড়িতে খুশির হাওয়া নেমে এসেছে। এমনকি প্রতিবেশীদের মিষ্টি মুখও করানো হয়েছে। ওয়াদ আলী সাহেব জানান, আমি জানতাম একদিন সর্বোচ্চ পুরস্কার পাবো। আমি খুবই দুস্থ পরিবারের। এই টাকা আমার বহুদিনের জমি কেনার শখ মেটাবে। বাড়িঘর রং করব, দুই ছেলে মেয়ের হাতেও স্বনির্ভর করার জন্য কিছু তুলে দেব।
আপনি কতদিন থেকে টিকিট কাটছেন?
প্রায় 18-19 বছর আগে থেকে আমি টিকিট কাটছি। 18-19 বছর আগে থেকে টিকিট কাটছি, কিন্তু কোনো দিন প্রাইজ পাইনি। এই পেলাম। আমি গরিব মানুষ, আমি ভটভটি চালিয়ে খাই।
কিসের কাজ করতেন আগে?
আমি আগে লিভার কাজ করতাম।
কিসের কাজ করতেন?
লিভারের।
লিভার করতে করতে আপনি লটারি কাটতে লেগেছিলেন?
লটারি কাটতে লেগেছিলাম, লটারি কাটতে লেগেছিলাম।
বর্তমানে কিসের কাজ করেন?
এখন আমি লাদন গাড়ি চালাই, সিমেন্ট সিক্স সিমেন্ট বয়।
কার দোকান থেকে?
আনোয়ারের দোকান থেকে, আনোয়ারের, সিজগ্রামী।
আপনি লটারিতে আজকে 1 কোটি টাকা পড়েছে, তা কি করবেন?
আমি গরিব মানুষ, আমার এক কাঠা জায়গা নাই, শুধু আমার বাড়িটুকু আছে। আমি বাড়িটুকু কষ্ট করে বানাচ্ছি। আমি কিছু জমি ফমি কিনতে চাই, কিছু জমি ফমি কিনতে চাই, আর বাড়িটাকে আমি একটু রঙাবো, ই করবো আমার বাড়ি। আর কিছু বলবো?
আপনি এই 1 কোটি নিয়ে কি কি করবেন আপনার আশাবাদী?
আমি জমি জায়গা কিনবো। আমার ছেলেপেলেরা সব কাজ করে, কর্ম, খুব গরিব মানুষ আমি। আমার ছেলে ফেরি করে, চুলের ফেরি করে।
ছেলে আর কয় মেয়ে?
আমার এই দুই ছেলে ছিল, এক ছেলে মারা গেছে, আর এক ছেলে আছে, আর একটা মেয়ে। আর আমরা গরিব মানুষ, খুব গরিব মানুষ।
আর আপনার কি বিয়ে হয়ে গিয়েছে?
আমার ছেলের বিয়ে হয়ে গেছে।
কিসের কাজ করে আপনার ছেলে?
আমার ছেলে ফেরি কাজ করে, ফেরি, চুলের ফেরি কাজ করে।
আর আপনার মেয়ের?
আমার মেয়ে ওই তো বাড়িতে দিয়েছি বিয়ে, সে বজিয়ে কাজ করে।
কোন গ্রামে বিয়ে দিয়েছেন?
বিয়ে দিয়েছি শক্তিপুর চিত্রপাড়া, শক্তিপুর চিত্রপাড়া।
আপনি কত টাকার আজকে লটারি কেটেছিলেন?
আজকে আমি দু ঘর টিকিট কেটেছিলাম, এই সন্ধ্যেবেলা 6টার 42 আর 47, 3 দিয়ে 49, 47 নাম্বারে পেয়েছি আমি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিজগ্রাম মোল্লাপাড়া। আমার নাম ওয়াদ আলী শেখ। ওয়াদ আলী শেখ।
এই টাকায় আমি আমার ছেলে লেগিন এক জায়গা জমি জায়গা কিনে নেবো। আমার ছেলে কি সে শান্তিতে থাকবে, আমি তাই দেখবো। আমার ছেলে তো ফেরি করে খায়, চুলের ব্যবসা। আমার তো নিত্য অবস্থা, আমার তো এমনিই অবস্থা দেখছে। আমার অপরটা সবাই দেখবি, কিন্তু ভিতরটা তো কেউ দেখবি না। তা আমার খুবই অসুবিধা। তা আজ আমার স্বামীকে আল্লাহ বড় করেছে, আমি আর স্বামী বড় হচ্ছে 10 ভাইয়ের কাছে, 5 ভাইয়ের দোয়াতে, 10 ভাইয়ের দোয়াতে, এতে আমি শুক্রিয়া, খুশি।
আপনি এই টাকা নিয়ে কি করতে চান?
আমি আমার ছেলে লেগিন জমি জায়গা কিনতে চাই। আমার একটা মেয়ে আছে, তারও নিত্য অবস্থা, তাকেও আমি কিছু হাত তুলে দিতে চাই।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার দুই ছেলে এক মেয়ে, একটা ছেলে তো মারা গেছে, সবই জানা গেছে। আর একটা ছেলে একটা মেয়ে এখন বর্তমানে আমার একটা ছেলে একটা মেয়ে।
কতদিন থেকে আপনাদের বাড়িতে লটারি কাটে?
কতদিন হলে?
কতদিন থেকে লটারি কাটে?
প্রায় 20 বছর কাটছে।
আমার মুখে একই কথা, 50,000। না না।
আপনার নাম?
আমার নাম আঙ্গুরা।
বাড়ি?
বাড়ি সিজগ্রাম।
আমি খুশি খুব, পার্টি পেয়েছে আমার লটারিতে 1 কোটি টাকা।
কে পেয়েছে লটারিতে টাকাটা?
ভাই।
বাড়ি কোথায় না?
গ্রাম।
কখন লটারিটা তিনি কেটেছিলেন?
আমার কেটে হলো উনি 3:30-এর সময়।
আপনি কোনখানে লটারি বিক্রি করেন?
আমি টওয়ার আছে ওইখানে বড় বাজারে।
হ্যাঁ হ্যাঁ, সবাই।
সুখবর, সুখবর! মুর্শিদাবাদ জেলা সহ রাজ্যবাসীর জন্য সুখবর। এবার নবাবের জেলা মুর্শিদাবাদে ঘুরতে এলেই একবার ঘুরে যান হলিডে ক্লাব অ্যান্ড রিসোর্টে। এখানে রয়েছে বাচ্চাদের বিনোদনের জন্য drive park, mini zoo, Motu Patlu দোলনা ছোটা ভীম, টয় ট্রেন, ইনজেক্টর বোট, বিভিন্ন ধরনের পাখি সহ বাচ্চাদের মনোরঞ্জনের নানান সম্ভার। আমাদের পার্কের প্রবেশ মূল্য 20 টাকা। পার্কে রয়েছে আরও নানান সম্ভার। ইতিমধ্যেই উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাইভ পার্ক, আর কিছুদিনের মধ্যেই ওয়াটার পার্কও উদ্বোধন হয়ে যাবে। তাই দেরি না করে চলে আসুন হলিডে ওয়াটার পার্কে। আমাদের ঠিকানা তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। বহরমপুর থেকে আসলে 4 কিলোমিটার, লালবাগ থেকে আসলে 3 কিলোমিটার। কিউআর স্ক্যান করলেই লাইভ ম্যাপ পেয়ে যাবেন। যোগাযোগ নম্বর 7029858330।